আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, Rony sir's Accounting ক্লাসে তোমাদের সবাইকে সুস্বাগতম। আজকে আমরা কঠিন কিছু জাবেদা খুব সহজভাবে করব। কিছুটা কঠিন, কিন্তু আমরা করব একেবারে সহজভাবে। পরীক্ষার খাতায় পরীক্ষার প্রশ্নে এগুলো একটা না একটা থাকেই। তো সেটা হলো কি, বিনামূল্যে পণ্য বিতরণ জাবেদা আসছে, বিনামূল্যে পণ্য বিতরণ পাঁচ হাজার টাকা, বিজ্ঞাপন বাবদ পণ্য বিতরণ, তারপর ক্রয় মূল্যে পণ্য বিক্রয়, মালিক কর্তৃক পণ্য উত্তোলন, পণ্য চুরি দশ হাজার টাকা, আগুনে বিনষ্ট পণ্য পাঁচ হাজার টাকা। এই টাকার অ্যামাউন্ট দেওয়া নেই, যে কোনো একটা অ্যামাউন্ট বসতে হবে, বসতে পারে। তো এগুলো থাকে। তো এগুলো আমরা সাধারণভাবে এগুলো একটু কঠিন, কারণ বিনামূল্যে পণ্য বিতরণ এগুলো জাবেদার ক্ষেত্রে দুটা পক্ষ নির্ধারণ করা একটু কিছুটা কঠিন হয়। তো সেগুলো আমরা খুব সহজভাবে করব। তো প্রথম হলো যে আমরা সব সময় অ্যাকাউন্টিংয়ের ক্ষেত্রে আমরা শিখে আসছি যে ক্রয় সবসময় ডেবিট হয়, ক্রয় সবসময় ডেবিট আর বিক্রয় সবসময় ক্রেডিট। তো তো ক্রয় সবসময় যে ডেবিট হয় এটাই আমরা দেখব এর বিপরীত আজকে এখানে হবে। আচ্ছা, তো ক্রয় কেন ডেবিট হয়, ক্রয় কেন ক্রেডিট হয়, এটাও আমরা আলোচনা করব। তো এই যে ছয়টা জাবেদা আছে, এই জাবেদা কিছুটা কঠিন, আমরা সহজভাবে করব। তো এই ছয়টা জাবেদার ক্ষেত্রে একটা জিনিস খুব কমন আছে, ছয়টার ক্ষেত্রে একটা জিনিস কমন। সে কমন কি? কমন হলো এই হলো পণ্য। প্রত্যেকটার ক্ষেত্রে পণ্য আছে, বিনামূল্যে পণ্য বিতরণ পণ্য আছে, বিজ্ঞাপন বাবদ পণ্য বিতরণ এখানেও পণ্য আছে, ক্রয় মূল্যে পণ্য বিক্রয় এখানেও পণ্য আছে, মালিক কর্তৃক পণ্য উত্তোলন এখানেও এখানেও এখানেও। তো আমরা দেখতে সবার পণ্য আছে। তো সেক্ষেত্রে আমরা মনে রাখবো এই পণ্য যেটা আসছে এই ছয়টা কিন্তু একই রকম প্রায় জাবেদা। তো ঠিক আছে, তো আমরা জানি ক্রয় সবসময় ডেবিট হয়। কেন ডেবিট হয়? নতুন ক্রয় করছে পণ্য, কেন ক্রয় কেন ডেবিট হয় সেটা বোঝানো হচ্ছে কি, নতুন ক্রয় করছে তার মানে ক্রয় বৃদ্ধি পাইছে। ক্রয় যখন বৃদ্ধি পাবে তখন ক্রয় ডেবিট। আবার বলতেছি, ক্রয় যখন বৃদ্ধি পাবে তখন ক্রয় ডেবিট, কিন্তু ক্রয় যখন হ্রাস পাবে বা কমে যাবে তখন কি ক্রয় ডেবিট হবে? কখনোই না, তখন ক্রয় হবে ক্রেডিট। বুঝে আসছে যে ক্রয় যখন বৃদ্ধি পায় তখন ক্রয় হয় ডেবিট, ক্রয় যখন কমে যায় ক্রয় হয় তখন ক্রেডিট। কবিতা, তো দেখা যাক এই যে ছয়টা আছে, এই ছয়টার ক্ষেত্রেই কিন্তু আমাদের কি হয়েছে, ক্রয় কমে গেছে। বুঝে আসছে? বিনামূল্যে পণ্য বিতরণ, তো ক্রয়কৃত পণ্য বিনামূল্যে বিতরণ করছে, তাহলে হলো ক্রয় কমে যাচ্ছে না। বিজ্ঞাপন বাবদ পণ্য বিক্রয় বিক্রয় এটা আর এটা একই, বিনামূল্যে পণ্য বিতরণ মানে হলো বিজ্ঞাপন, বিনামূল্যে পণ্য বিতরণ মানে হলো বিজ্ঞাপন। তো ঠিক আছে, তো তাহলে এটাতেও ক্রয় কমে যাচ্ছে। ক্রয় মূল্যে পণ্য বিক্রয়, এটাতেও ক্রয় কমে যাচ্ছে। মালিক কর্তৃক পণ্য উত্তোলন, মালিক পণ্য নিয়ে গেছে, তাহলে ক্রয় কমে গেল। পণ্য চুরি, সেখানে ক্রয় কমা যায়। আগুনে বিনষ্ট পণ্য, তো এখানেও ক্রয় কমা যায়। এই ছয়টার ক্ষেত্রে কি হবে? ছয়টার ক্ষেত্রে ছয়টার ক্ষেত্রেই হবে ক্রয় হিসাব ক্রেডিট। ছয়টার ক্ষেত্রে কি হবে? ক্রয় হিসাব ক্রেডিট হবে। কেন? কারণ এই ছয়টার কারণেই ক্রয় হ্রাস পাইছে। আমরা জানি ক্রয় যখন হ্রাস পায়, ক্রয় হয় তখন ক্রেডিট। বুঝে আসছে? এই যে দেখো এক আর দুই একই জিনিস, বিনামূল্যে পণ্য বিতরণ আর বিজ্ঞাপন বাবদ পণ্য বিতরণ এক হয়। তাহলে এটা কা কি কারণে? বিজ্ঞাপনের কারণে, তাহলে বিজ্ঞাপন হিসাব ডেবিট। আর হলো আমরা জানি যেহেতু ক্রয় কমে গেছে সেই জন্য ক্রয় হিসাব ক্রেডিট। ক্রয় মূল্যে পণ্য বিক্রয়, এটা খুব ইম্পর্ট্যান্ট। ক্রয় মূল্যে পণ্য বিক্রয়, এখানে মজার জিনিস হলো ক্রয় বিক্রয় দুটাই আছে, আর ক্রয় বিক্রয় দুটাই হবে উল্টা। আমরা জানি ক্রয় সবসময় ডেবিট হয়, ক্রয় হবে ক্রেডিট। বিক্রয় সবসময় ক্রেডিট হয়, বিক্রয় হবে ডেবিট। বুঝে আসছে? তা মালিক কর্তৃক পণ্য উত্তোলন, তার মানে এখানেও ক্রয় কমে গেল, তার ক্রয় হিসাব ক্রেডিট। আর হলো যখনই উত্তোলন থাকবে, এই উত্তোলন, তখন হলো উত্তোলন হিসাব ডেবিট হবে। সেটা হলো পণ্য উত্তোলন হোক, নগদ উত্তোলন হোক, ব্যাংক থেকে উত্তোলন হোক, যে কোনো উত্তোলন থাকলে উত্তোলন হবে ডেবিট। মালিক কর্তৃক পণ্য উত্তোলন, উত্তোলন হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। পণ্য চুরি, আগুনে বিনষ্ট পণ্য, দুটাই হলো বিবিধ ক্ষতি। দুটার হেড কি? বিবিধ ক্ষতি। বিবিধ ক্ষতি হিসাব ডেবিট, বিবিধ ক্ষতি হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। বুঝে আসছে? একেবারে সহজ। তাহলে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে এই ছয়টাতেই পণ্য আছে, পণ্য থাকলে অবশ্যই পণ্য থাকলে ক্রয় হিসাব হবে, ঠিক আছে? এমসিকিউতে প্রায় আসে যে লেনদেনগুলো মালিকানার সত্ত্বে কী প্রভাব ফেলবে বা হিসাব সমীকরণে কি প্রভাব ফেলবে। সেজন্য এখানে কিছুটা কঠিন লেনদেন আছে, এই লেনদেনগুলো মালিকানার সত্ত্বে কী প্রভাব পড়বে সেটা আমরা দেখব, বা হিসাব সমীকরণে কী প্রভাব পড়বে সেটা আমরা দেখব, ঠিক আছে? তো লেনদেন হলো কি? বিনামূল্যে পণ্য বিতরণ, বিজ্ঞাপন বাবদ পণ্য বিতরণ, ক্রয় মূল্যে পণ্য বিতরণ, মালিক কর্তৃক পণ্য উত্তোলন, পণ্য চুরি, আগুনে বিনষ্ট পণ্য, এই ছয়টা আছে। এই ছয়টার ক্ষেত্রে খুব সহজ মনে রাখার একটা পদ্ধতি হলো এটা, এই সব ছয়টাই হলো পণ্য নিয়ে, বিনামূল্যে পণ্য বিতরণ, সবার পণ্য আছে। তো এটার ক্ষেত্রে সহজ হলো যে এটাতে মালিকানা সত্ত্ব একবার বাড়বে, আবার মালিকানা সত্ত্ব একবার কমবে, ব্যাস এটাই উত্তর। এই ছয়টার ক্ষেত্রে মালিকানা সত্ত্বের প্রভাব হলো, আবার বলতেছি, মালিকানা সত্ত্ব এটাতে একবার বাড়বে আবার একবার কমবে, ঠিক আছে। আমরা মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্ব মানে হলো মালিকের অংশ। মালিকানা সত্ত্ব হলো ও ই দ্বারা প্রকাশ করা হয়, ও ই মানে হলো অনার্স ইকুইটি। সূত্র হলো কি, C plus R minus E minus D. এটা মনে রাখার জন্য সহজ পদ্ধতি হলো কি, ক্রেডিট মাইনাস ইডি। এটা কি ক্রেডিট মাইনাস ইডি, এটা মনে রাখার কৌশল। অ্যাকাউন্টিং ক্ষেত্রে আমরা ক্রেডিট মনে রাখা সহজ, তো ক্রেডিট মাইনাস ইডি, তো ক্রেডিট মানে কি মূলধন প্লাস আয়, সিতে ক্যাপিটাল, আরতে আয়, মাইনাস ইতে ব্যয়, ডিতে উত্তোলন, ড্রয়িংস মানে উত্তোলন। আচ্ছা, এই যতগুলো আছে এটা কি করবে, এই ইকুয়েশনে যেটা আছে মূলধন, এটা একবার বাড়াবে একবার কমাবে। এটাই হলো এই ছয়টা লেনদেনের প্রভাব। তো সেই জন্য এই ছয়টা লেনদেন মোটামুটি মনে রাখবো, এটা পরীক্ষাতে এই ছয়টার মধ্যে যে কোনো একটা আসবে, তো সেটা আমরা একেবারে চোখ বন্ধ করে লিখে দেবো, মালিকানা সত্ত্ব একবার বাড়বে আর একবার কমবে। তো এখানে মনে রাখতে হবে এটা আমরা এভাবে, যেরকম মূলধন আনয়ন করলো, মূলধন মালিক মূলধন আনলো, আনলো পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, তাহলে কি হবে, এই যে মূলধন বেড়ে গেল, বুঝে আসছে? তারপরে কি আয়, আয়ের ক্ষেত্রে কি কিভাবে আয় সৃষ্টি হয়, পণ্য বিক্রয় করলো সেটা আয় আসবে, বুঝে আসছে? তারপরে ব্যয় কি, ব্যয় হলো বেতন প্রদান করা হলো, বেতন ব্যয়, তার মানে সমস্ত আয় মূলধনকে বাড়াবে। মূলধন আনলো, এটাও এখানে মূলধন প্লাস আয় আছে, এই দুটা কি করে, এই দুটা যখন হবে তখন ওই বৃদ্ধি পাবে। আবার বলতেছি মূলধন এবং আয় এই দুটা কি করবে, যখন আসবে তখন ওই বৃদ্ধি পাবে। আর ঠিক বিপরীত ব্যয় এবং উত্তোলন সেটা ঠিক বিপরীত, এটা হলো মাইনাস দেওয়া আছে। মাইনাস মানে কি, যে ব্যয় যখন সংগঠিত হবে বা উত্তোলন যখন হবে তখন এটা ওই বা মালিকানা শর্ত কমে যাবে, ঠিক আছে? তাহলে মূলধন এবং আয় বৃদ্ধি পেলে মালিকানা শর্ত বাড়ে, আবার কি ব্যয় এবং উত্তোলন বৃদ্ধি পেলে মালিকানা শর্ত কমে, ঠিক আছে? আবার বলতেছি মূলধন এবং আয় বৃদ্ধি পেলে মালিকানা শর্ত বাড়ে, আর ব্যয় এবং উত্তোলন বৃদ্ধি পেলে মালিকানা সত্ত্ব কমে। আবার ঠিক বিপরীত, মূলধন এবং আয় কমে যদি যায় তাহলে মালিকানা সত্ত্ব কমে, আবার ব্যয় বা উত্তোলন যদি কমে যায় তাহলে মালিকানা সত্ত্ব বাড়ে। ঠিক আছে, এই সূত্রটা মনে রাখলে আমাদের সহজ হয়ে যাবে। আর এই ছয়টার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ জিনিস হলো এটা মনে রাখা যে এটার দুটা পক্ষ নির্ণয় করে, এই দুটার পক্ষ নির্ণয় করে তারপরে হলো এই মূলধন বাড়লো না আয় বাড়লো, ব্যয় বাড়লো না উত্তোলন বাড়লো, এগুলো কিছুটা কঠিন, পরীক্ষাতে এত সময় পাওয়া যায় না। সেই জন্য এই ছয়টা মনে রাখবা, এই ছয়টা হলো একটু কঠিন। এই ছয়টার ক্ষেত্রে মনে রাখবা যেগুলো মালিকানা সত্ত্ব একবার বাড়াবে, আবার মালিকানা সত্ত্ব একবার কমাবে।